হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা গেম ভিডিও নিয়ে। তো আজকে গেম অনেক দিনে তো আপডেটের পরে গেমে দেখলাম অনেক কিছু দিছে, তো দেখা যাক আজকের আপডেটটা। তো আজকে আমি কোনো ফাইট করব না, কোনো এনিমি মারব না, শুধু হচ্ছে আপডেটের যে কিছু জিনিসপত্র দিছে সেইগুলা দেখব কীরকম কি, তাছাড়া আর কিছু করব না। তো এইখান থেকে আমি প্রথমে কিছু লুট করে নিচ্ছি, যাতে কোনো এনিমি যদি আমাকে দূর থেকেও শট দেয় তাহলে যাতে আমি নিজেকে রক্ষা করতে পারি, তার জন্য আমি হালকা পাতলা লুট করে নিব। তো লুট করে নেওয়ার পরে তারপর এইখান থেকেই শুরু করব। আপডেটের যে একটা দেখলাম রেল লাইন মতো কিছু একটা দিছে, তো সেইটা দিয়ে কি হবে সেইটা দেখার জন্য আজকের ভিডিওটা। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে ভেন্ডিং মেশিন থেকে একটা ফোর ফোর স্কোপ নিয়ে নিব, কারণ আমার কাছে যেহেতু স্কার ম্যাক্স করা আছে, একটা স্কোপ থাকলে ভালো হবে, দূর থেকে এনিমিকেও মারা যাবে। তো আমি এইখান থেকে শুরু করব, আবার এইখানে ছাদের উপর এসে নামবো। তো এই যে আমাদের গেমের মধ্যেও Garena free fire rail line দিয়ে দিছে। ও মাই, এ তো দেখছি যে একটা ট্রেন গেম আছে না, সাবওয়ে রেলওয়ে নামে, মনে হচ্ছে সেই গেমটা, সেই গেমের রেলওয়েটা এইখানে আর কি বসাই দিছে। তো সেই রকমটাই তো মনে হচ্ছে, বুঝছি না আসলে গেরিনা কি খায় গেম যে আপডেট দেয় বুঝতেই পারতেছি না। তো বুঝতেছি না গেরিনা যখন গেম আপডেট দেয় তখন কি কিছু খাইয়ে দেয় তারপর আপডেট দেয় না কি, বুঝতে পারতেছি না। হ্যাঁ, এটা উইন্টার ভ্যাকেশন, একটা উইন্টারের ভ্যাকেশন দিতে পারে, কিন্তু কি রেল লাইন লাগাই রাখছে। ওই দেখেন আমার সামনে দিয়ে একটা এনিমি যাচ্ছে, তো আমিও যাই তার পিছনে। আবার রেল লাইনের মধ্যেও টোকেন দিয়া রাখছে। আরে ভাই, মানে এমনি তো পুরাতন যারা প্লেয়ার আছে তারা তো গেমস খেলা এমনি বন্ধ করে নাই, এইসব উল্টাপাল্টা আপডেট দেওয়ার কারণেই তারা গেম প্লেটা বন্ধ করছে। তো দেখি প্লেয়ারটাকে মারতে পারি কি না। আবার মানে রেল লাইনে যাওয়া যাবে, ব্যাক করা যাবে, ইচ্ছা করলে অর্ধেক যায় আবার অর্ধেক ঘুরে আসা যাবে, মানে কি সিস্টেম ভাই, যা মন চাইবে তাই করা যাচ্ছে। তো এনিমিটাকে অন্য একটা এনিমি মেরে দিছে, কিলটা চুরি হয়ে গেছে। যদিও চাইছিলাম ফাইট নিব না, তারপরে যেহেতু সামনে এনিমি পড়ছে ফাইট নেওয়াই লাগবে। তবে আমি যথাসম্ভব এখান থেকে চেষ্টা করব যাতে চলে যাইতে পারি, কারণ ফাইট নিতে গেলে যদি মারা যায় তাহলে আমার ভিডিওটা কমপ্লিট করা হবে না। তো ভিডিও কমপ্লিট করার জন্য আমি আগে এখান থেকে চলে যাব।
তো আমি যদি এখান থেকে চলে যাইতে চাই তাহলে এনিমি আমাকে মেরে দিবে। তো দেখি আমি হালকা একটু যদি ড্যামেজ দিতে পারি তাহলে ড্যামেজ দিব, তাহলে চলে যাইতে পারবো। তো দেখেন আমি চলে আসছি, কিন্তু এদিক থেকেই তো আসছি, আমার এদিকে যাওয়া যাবে না, আমার নেট সমস্যা। এ দেখেন অর্ধেক পথ আসছি, আবার আমি যদি মন চাই এখান থেকে ফিরে যাইতে পারবো। মানে কি আপডেট রে ভাই, কি আপডেট দিছে গেরিনাই। তো আমি দেখি এখান থেকে যাইতে পারি না কি। তো আমি কোনোভাবে পাশ কাটিয়ে ওইখান থেকে চলে আসছি। এবার দেখি এই রাস্তাটা আবার কোথায় যায়। মানে পুরা গেমের মধ্যে কি করছে, রেল লাইনটা এনে দিছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, রেল লাইন ধরে চলে যাব। তো একটা ট্রেন বসাই দিলে তো আরও ভালো হইতো। ওই যে সামনে একটা এনিমি, আমি হচ্ছে এই ঘরের মধ্যে যাব, ঘরের মধ্যে যাই ল্যান্ড করব, কারণ আমার পিছে এনিমি আছে। আমি এই সাইড দিয়ে যাইয়ে তারপরে সামনের রেল লাইনটাতে উঠবো। তো গেরিনা একটা কাজ করলে আরও ভালো হইতো, রেল লাইনের মধ্যে যদি একটা ট্রেন বসাই দিত তাহলে ট্রেনে বসে চলে যাইতে পারতাম, আরও ভালো হইতো। কি বলেন বন্ধুরা? কারণ পুরাটা গেমের মধ্যে যদি এইভাবে দিয়ে দেয় তাহলে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া এটা তো কোনো বিষয়ই না, মানে গেম একদম নষ্ট করে দিচ্ছে। তো আমরা দেখি আমরা যেই জায়গা থেকে আসছিলাম সেই জায়গায় ফেরত যাওয়ার চেষ্টা করব, দেখি যাইতে পারি কিনা। আমি এই সাইড দিয়েই একবার গেছি, কিন্তু আমি ভুলবশত আবার এই সাইডে চলে আসছি। কি করব, রেল লাইন যেদিকে দেওয়া সেই দিকেই আসছি। তো আমি এইটা ধরে আবার ওইদিকে আগাই যাব। এনিমি আছে আর মাত্র দশটা। কিন্তু একটা জিনিস কি, এবার আপডেটের পরে এইচপিটা কম কাটছে, জুনের মধ্যেও খুবই অল্প পরিমাণে এইচপি কাটছে। গতবারের আপডেটে যেমন আঠেরোটা এনিমি থাকলে জুনের মধ্যেও গেলে বাঁচা সম্ভব ছিল না, জুন থেকে ফেরত আসতে অনেক কষ্ট হতো। কিন্তু এবার আপডেটের পরে এটা একটু পাল্টাই দিছে। তো আমি যেহেতু জুনের মধ্যে, আমি এখান থেকে দেখি কিছু মেডিকেট নিতে পারি কি না। তবে দুর্ভাগ্যবশত এখান থেকে আমি একটা মাত্রই সুপার মেডিকেট পাইছিলাম, সেই সুপার মেডিকেটটা এখান থেকেই মারছিলাম, কারণ আমার এইচপিটা একদমই লো হয়ে গেছিলো। তো আমি আবারও ব্যাক যাব, আমি যেদিক দিয়ে আসছিলাম ওই দিক দিয়ে আবারও ব্যাক যাব। দেখি ব্যাক যাবার পরে আমি কি এই রেল লাইন ধরেই যাইতে পারি নাকি অন্য কোথাও যাইতে হবে সেইটা দেখি। এ দেখেন রেল লাইনের উপরে এনিমি মাইরা রাখছে, কি অবস্থা ভাই। এই তো আমি জুনের মধ্যে রেখে গেছি, যদিও জুন ছোট, তবে আমাকে তো যেইখান থেকে আসছিলাম ওইখানে ব্যাক যাইতে হবে। তো আমি জুনের মধ্য দিয়ে যাব, প্যারা নাই, জুনের মধ্য দিয়েই আমি আমার ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করব।
তবে আমার ইচ্ছা নাই যে ভুইয়া নিতে হবে এই ম্যাচে, আমার ভুইয়া পাওয়ারও কোনো ইচ্ছা নাই, এনিমির সঙ্গে ফাইট করতেও চাচ্ছি না। আমি শুধু রেল লাইন কোথায় কি যাওয়া যায় সেইটা দেখার জন্যই ভিডিওটা বানাইছি। তো এদের এইটা আবার ছাদের উপর ল্যান্ড করছি, ছাদের উপর থেকে এইখান থেকে আবার লাইন টেনে দিছে, এই যে কমপ্লিট। এ দেখেন রেল লাইনটা এখানে এসে শেষ হয়েছে, এইখান থেকেই শুরু করছিলাম, এইখান থেকেই শেষ। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।